ছাত্র জনতার অভ্যুত্থানের বর্ষপূর্তিতে সাংবাদিক সমাবেশ করেছে ঢাকা সাংবাদিক ইউনিয়ন ও বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন। সকালে জাতীয় প্রেস ক্লাবে এই সমাবেশে বক্তারা বলেন, খুনি হাসিনার পতনের দাবিতে সাংবাদিক সমাজও মাঠে নেমে গুলির মুখে প্রতিবাদ জানিয়েছে। কিন্তু সরকার কিছু লোককে সাহসী সাংবাদিক হিসেবে নাম ঘোষণা করেছে। এ সময় সাংবাদিক সুরক্ষা আইনের পাশাপাশি সাগর-রুনি হত্যার বিচারও দাবি করেন তারা।
আমাদের সাংবাদিকদের নেতৃত্বে পেশাজীবী জনতা প্রতিরোধ বুঝ করে তুলেছিল।
এই সব বিষয়ে আপনারা অবিলম্বে সতর্ক হন, অন্যথায় এর জবাব সাংবাদিক সমাজ দিবে।
প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, কিন্তু মূল লড়াইটা সামনে, সেটা হচ্ছে গণতন্ত্র সুসংহত করা, গণতান্ত্রিক সংস্কৃতির প্রতিষ্ঠা, চর্চা, বিকাশ নিশ্চিত করা, একটা সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য, স্বচ্ছ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক শক্তির কাছে ক্ষমতা হস্তান্তর এবং ফেসিবাদের বিচার করা।